বন্ধুরা, রাজ্যে যে শব্দটি খুব চলে, অথচ সেই শব্দ সম্পর্কে বৃহত্তম রাজ্যবাসীর ধারণা বড্ড অভাব, অস্বচ্ছতা, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। আমরা সবাই মাদ্রাসা শিক্ষা ভালো মন্দ ভালো মন্দ নিয়ে সারাক্ষণ বকে চলেছি। আসলে পশ্চিমবঙ্গে, ভারতের কথা বাদ দিলাম, পশ্চিমবঙ্গে ঠিক কী মাদ্রাসা শিক্ষা হয়, তাদের সিলেবাস কী, মাদ্রাসা শিক্ষা কয় প্রকার, কোনটা লাভদায়ক, কোনটা ক্ষতিজনক, কোনটা ফলদায়ী, কোনটা ফলদায়ী নয়, কোনটা আমাদের কাছে আতঙ্কের, কোনটা আমাদের কাছে প্রয়োজনীয়, আদৌ প্রয়োজন আছে কিনা, কিচ্ছুটা আমরা ক্লিয়ার না। পশ্চিমবঙ্গে যেগুলো মাদ্রাসা আছে তার মধ্যে মানগত তফাৎ আছে। মাদ্রাসা বলতে যেন সব এক মনে হয়, না, এক নয়। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত এবং পশ্চিমবঙ্গ সরকারের অর্থে পরিচালিত মাদ্রাসার সংখ্যা বাম আমলে ছিল 614টা, হাই মাদ্রাসা আর সিনিয়র মাদ্রাসা। হাই মাদ্রাসার যে সিলেবাস মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের একেবারে সমান, শুধু আরবি একটা অতিরিক্ত সাবজেক্ট রয়েছে, সংস্কৃতের বদলে বলা যায়। আর সিনিয়র মাদ্রাসায় কিছু ধর্মীয় অনুষঙ্গ বেশি আছে, সেখানে কোরআন, হাদিস, ফেকা এগুলো কিছুটা পড়ানো হয়, কিন্তু আধুনিক শিক্ষাও আছে তার মধ্যে। সংখ্যাটা 614টা। এই 614টা মাদ্রাসা কবে তৈরি হয়েছে? এটা বাম আমলে তৈরি হয়েছে, আজকে নয়। কিন্তু তৃণমূল আমলে একটা নতুন মাদ্রাসা, সরকারি অনুদানপ্রাপ্ত মাদ্রাসা আমার জানা মতো একটা তৈরি হয়নি। অর্থাৎ মাদ্রাসার ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার মূলত হাত ধুয়ে ফেলেছে। তারপরও পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রচুর অভিযোগ মাদ্রাসার তোষণের। খুব ইন্টারেস্টিং কিন্তু। তাহলে কোন মাদ্রাসার কথা বলা হচ্ছে? মাদ্রাসা তাহলে হলো, আমি আগেই বলেছি, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত এবং এডেড অনুদানপ্রাপ্ত 614টা। আর হচ্ছে এমএসকে এসএসকে মাদ্রাসা শিক্ষা কেন্দ্র। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে খারিজি মাদ্রাসা, যে মাদ্রাসা নিয়ে প্রবল আপত্তি আছে। সেই খারিজি মাদ্রাসা পশ্চিমবঙ্গে কতগুলো? ক্ষমতা আসার পরেই মাননীয় কার থেকে তথ্য পেয়েছিলেন জানি না, বা কে বলেছিলেন জানি না, তিনি বলেন 10,000 মাদ্রাসা আছে খারিজি মাদ্রাসা। খারিজি মানে বাইরে, প্রথাগত শিক্ষার বাইরে। সেখানে কি পড়ানো হয়? সেখানে মূলত ধর্মশাস্ত্র পড়ানো হয়, আরবি, উর্দু, ফেকা, হাদিস, কোরআন এইসব। অর্থাৎ আমাদের যে পুঁথিগত শিক্ষা বলতে যে পার্থিব শিক্ষা, ইংরাজি, বাংলা, বিজ্ঞান, এর সাথে তেমন কোনো সম্পর্ক নেই। কিছু কিছু খারিজি মাদ্রাসা ইংরাজি, বাংলা, বিজ্ঞান সেখানে, কিন্তু মানগত দিক দিয়ে তারা অত্যন্ত পিছিয়ে। আর অধিকাংশ খারিজি মাদ্রাসায় মূলত এই ইসলামী শিক্ষাটাই হয়, তাতে ওরা ইমাম হতে পারে, তার বেশি কোনো কিছু করার জায়গা নেই, ওই দিকে নজরদারিও নেই। যে মাদ্রাসা নিয়ে আপত্তি ওঠা স্বাভাবিক, স্বাভাবিক শুধু অমুসলমান সেকশন থেকে নয়, অন্য রাজনৈতিক দলের সেকশন থেকে নয়, মুসলমান সমাজের ভেতর থেকে। কারণ এই হাজার হাজার ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, জীবনের আলো থেকে নির্বাপিত হয়ে দূরে চলে যাচ্ছে। এই খারেজি মাদ্রাসার সংখ্যা দিদি কতগুলো বলেছিলেন মাননীয়া? 10,000। বাস্তবে পশ্চিমবঙ্গে 10,000 মাদ্রাসারই অস্তিত্ব নেই, 10,000 খারেজি মাদ্রাসাই নেই। এই মাদ্রাসাগুলো কোথায় গড়ে উঠেছে? মসজিদ তার সংলগ্ন জায়গায় কয়েকটি ঘর নিয়ে মাত্র। এখানে কারা পড়তে আসে? অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তানরা পড়তে আসে। আর এই মাদ্রাসার ফান্ডিং হয় মূলত মানুষের, মুসলিমদের আর্থিক অনুদান, বিদেশি কিছু অর্থে, জাকাতের পয়সাও আছে, তাদের খাওয়া দাওয়া থাকার বন্দোবস্ত অনেক ক্ষেত্রে হয়। অত্যন্ত গরিব পরিকাঠামো, অত্যন্ত খারাপ অবস্থা। না আছে সরকারের নজর, না আছে মুসলিম সমাজ প্রতিনিধিদের নজর, না আছে কারো নজর। কিছু মৌলানা মৌলবী আছেন, তারা যে পড়াশোনা করায় তাতে না পার্থিব শিক্ষা, না ইসলামিক শিক্ষা, কোনোটাই ভালো করে হয় না। বড়জোর যে ইসলামিক শিক্ষা হয় তাতে তো মৌলানা মৌলবী ইমাম তৈরি হয়। তো মৌলানা মৌলবী ইমাম তৈরি হলে সমস্যা মিটে যাবে? সমাজের সবচেয়ে গরিব অংশের মানুষ হচ্ছে মৌলানা মৌলবী ইমাম, খুব গরিব অবস্থায় আছে, সেই জন্য তারা ওই ইমাম ভাতাটা দেয়। ওই 2-2.5 হাজার টাকা পেলেই তারা পড়তে যায়। এত তাদের অস্বাচ্ছন্দ্যময় জীবন, এবং তারা ইসলাম ধর্মটা ঠিক মতো জানে না, তারা কোরআনের মানেও ঠিক মতো জানে না, কোরআন পড়তে পারে মানে জানে না। অধিকাংশ ইমাম মৌলানা অথবা মৌলবী পরিষ্কার করে জেনে রেখে দিই, ইসলাম ধর্মটা তারা ঠিক মতো জানে না। এখন এই 10,000 মাদ্রাসাকে অনুমোদন দেওয়া বলা হয়েছিল, তখন পশ্চিমবঙ্গে খারিজি মাদ্রাসা কতগুলো আছে, মানে বাহিরে প্রথাগত নিয়মের বাইরে ধর্মীয় মাদ্রাসা বলা হয় যেগুলোকে, যেগুলো নিয়ে সন্ত্রাসবাদের অভিযোগ উঠেছে, যেগুলো নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য সরকার বলেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল সীমান্ত মাদ্রাসাগুলি সন্ত্রাসবাদের আখড়া। কিসের আখড়া? সন্ত্রাসবাদের আখড়া। এইটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করা হয়েছিল মুসলিম সমাজের পক্ষ থেকে, এটা অসম্মান করা হয়েছে, এটা অসম্মান করা হয়েছে। মানিয়ার অ্যাকচুয়ালি খারেজি মাদ্রাসার সংখ্যা 5,000 প্লাস। এই খারেজি মাদ্রাসাগুলোকে বলা হয়েছে অনুমোদন দেবে, তো অনুমোদনের জন্য আবেদন করেছিল 400-500 মাত্র। কারণ অনুমোদন দিতে গেলে ইনফ্রাস্ট্রাকচার লাগে, নির্দিষ্ট পরিমাণ জমি লাগে, আর্থিক সমাধান লাগে, নির্দিষ্ট বিল্ডিং লাগে, ইনফ্রাস্ট্রাকচার বলতে যেগুলো বোঝায়, কোয়ালিফাইড টিচার লাগে, একটা কমিটি লাগে, আর্থিক সঙ্গতি লাগে। এগুলো যদি দেখানো যায় এবং নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী লাগে, তবে তাদের অনুমোদন দেওয়া যায়। তেমন পরিকাঠামো এই খারিজি মাদ্রাসাগুলো ছিল না। তাই আবেদনকারী মাদ্রাসাগুলোর মধ্যে মাত্র 235টা মাদ্রাসা এই অনুমোদনটা পায়, অর্থাৎ সেগুলো রিকগনাইজ হয়। কার আন্ডারে? West Bengal Board of Madrasa Education আন্ডারে। ক্লিয়ার?
পরিষ্কার হচ্ছে? মাত্র 235টি মাদ্রাসা অনুমোদন পেয়েছে। মাননীয় বলছেন 10,000 মাদ্রাসাকে অনুমোদন দেবে। অনুমোদন দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে 10,000 মাদ্রাসাই নেই, মাননীয়ার ধারণাই নেই। মাত্র 5,000, 5,500 খারেজি মাদ্রাসা আছে এবং তার মধ্যে মাত্র 235টি মাদ্রাসা অনুমোদন পেয়েছিল মাননীয় ক্ষমতা আসার পরে। ক্লিয়ার? এবার অনুমোদন পেলে কি কি পেতে হবে? আধুনিক সিলেবাস তারা ফলো করবে। খুব ইন্টারেস্টিং কিন্তু। আগে ধর্মীয় সিলেবাসে তারা চলতো, এখন মাদ্রাসা বোর্ডের যে আধুনিক সিলেবাস, তাতে বাংলা থাকবে, ইংরাজি থাকবে, বিজ্ঞান থাকবে, ভূগোল, ইতিহাস সব থাকবে, যেগুলো থাকে সাধারণত। তার সাথে ইসলামিক শিক্ষা, আরবি এগুলো থাকবে। তাহলে এই মাদ্রাসাগুলো প্রকৃতপক্ষে হিতকর না অহিতকর? 235টি মাদ্রাসা, এটা হিতকর। মুসলমান গরিব অংশের, প্রান্তিক অংশের ছেলেমেয়েরা এই 235টি এডেড মানে স্পন্সর মানে রিকগনাইজ মাদ্রাসায় পড়াশোনা করছে এবং সিলেবাস আধুনিক, অর্থাৎ এটাকে welcome করতে হয়। কিন্তু দুর্ভাগ্য, যত অত্যাচার চলছে এই 235টি মাদ্রাসার প্রতি, অর্থাৎ এইটা মানে হলো কি? এটার মানে হচ্ছে অনুমোদন নিয়ে ওরা পাপ করেছে। অনুমোদন না নিলে এইসব ঝামেলা ছিল না, আধুনিক সিলেবাস ফলো করতে হতো না। আর আধুনিক সিলেবাস ফলো করার জন্য ইসলামিক টাকাটা পাচ্ছে না, জাকাতের টাকা, বিদেশি টাকা পাচ্ছে না। তারা ইসলামিক শিক্ষার জন্য ওই টাকাটা ব্যয়িত করে, তারা বিজ্ঞান শিক্ষার জন্য, বাংলা ইতিহাস শিক্ষার জন্য ওই অর্থ ব্যয় করে না। ফলে ফিনান্সিয়ালি তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই মাদ্রাসায় আধুনিক শিক্ষায় শিক্ষিত টিচার রাখা হয়েছে, যে টিচারদের মধ্যে 60% ধর্মে হয়তো মুসলমান আর 40%-এর মতো ধর্মে অমুসলমান। খুব ইন্টারেস্টিং। তাদের কেউ কেউ ডবল এমএ আছে, কেউ কেউ বিএসসি, এমএসসি পাস, অর্থাৎ উচ্চ ডিগ্রির মানুষ তারা। মাননীয় এই মাদ্রাসাগুলোকে উন্নত করতে পারতেন। মাননীয় দাবি করেছিলেন, বলেছিলেন যে প্রত্যেকটা স্পন্সর মাদ্রাসাকে, স্পন্সর মানে রিকগনাইজ মাদ্রাসাকে, অর্থাৎ 235টি মাদ্রাসাকে 2021 সালে বিধানসভা ইলেকশনের আগে, বিধানসভা ভোট এলেই সরকারের খুব নজর পড়ে যায়, বলেছিলেন প্রত্যেকটাকে এডেড করব, অর্থাৎ অনুদান দেব। অর্থাৎ 614টা যেমন মাদ্রাসা আছে, তার সাথে 235টা মাদ্রাসা যুক্ত হবে এডেড মাদ্রাসা। ক্লিয়ার? অর্থাৎ সরকারি বেতন পাবে। যেভাবে শিক্ষকরা সরকারি রুল অনুযায়ী, এডেড স্কুল অনুযায়ী যে গ্যারান্টি রেট পায়, তেমন তারা স্যালারি পাবে। এই কথা প্রতিশ্রুতি বিধানসভায় মাননীয় দিয়েছিলেন। ঠিক আছে? ওদের যে বেতনের স্কেল এখন, সেটাকে রেমুনারেশন বলা হয়, সাম্মানিক বলা হয়, ওটা বেতন নয়। ওই স্কেলটা একটু ভালো হতে পারত যদি কেন্দ্র সরকারের প্রজেক্টের আওতায় এই বাংলার এই 235টি মাদ্রাসা যুক্ত হতে পারত। তার জন্য যে মিটিং সিটিং ছিল, আবেদন নিবেদন ছিল, এই শিক্ষকদের বক্তব্য অনুযায়ী ওই সময় ওরা যায়নি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরে যারা আধিকারিক তারা যায়নি, অ্যাটেন্ড করেনি সেন্ট্রাল গভর্নমেন্টের এই কর্মসূচিগুলোতে, আবেদন নিবেদন করেনি যথাসময়, ফলে ওই গ্র্যান্ট থেকে তারা বঞ্চিত হয়েছে। তারপরে তারা যে টাকা পায়, কি টাকা পায়? টিআইসি যে টিচার ইনচার্জ, সে পায় 14,000 টাকা, আর গ্রুপ ডি পায় 5,000 টাকা, গ্র্যাজুয়েট স্কেল যাদের আছে তারা পায় 6,000 টাকা, মাস্টার স্কেল যারা পায় আছে তারা হচ্ছে 12,000 টাকা। এই যুগে 6,000 টাকা 12,000 টাকা সংসার চলে লোকের? এই সামান্য বেতন তারা পায়। কারা? শিক্ষকরা, মুসলিম অমুসলিম নির্বিশেষে এমএসসি এমএ পাশ করা শিক্ষক শিক্ষিকারা, তারা এই বেতনটা পায়। তারপরও 32টা মাদ্রাসার বেতন বন্ধ হয়ে গেছে। তারা রিসেন্ট রাস্তায় নেমেছিল, ওদের পাশে মিছিলে মিটিংয়ে প্রথম দিন থেকে আমি আছি, ওদের মেন্টারের কাজ করি অনেকটা, ওদেরকে পরামর্শ দিই, ওদের কান্না দুঃখ ব্যথা আমার সামনে বলে। সামনের বুধবারে ওরা টিম নিয়ে আমার কাছে আসছে আমার থেকে পরামর্শ নিতে, কীভাবে এগোবে। ওদের প্রত্যেকটা আন্দোলনে আমার গায়ের ঘাম আছে। কেন আছে? নৈতিক কারণে আছে। কারণ মুসলমান ছেলেমেয়েরা আধুনিক শিক্ষা পাক, এটা আমি চাই। মুসলমানদের মাদ্রাসাগুলো আধুনিক হোক, এটাও আমি চাই, এবং তারা আধুনিক সিলেবাস ফলো করুক, সেটার মধ্যে পরিকাঠামো ঠিক হোক। একটা জাতি শিক্ষা সঠিকভাবে না পেলে কিচ্ছু করার নেই, জাতি উঠতে পারবে না। মুসলমানদের মধ্যে 90% ছাত্রছাত্রী সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, মাত্র 10% ছাত্রছাত্রী মাদ্রাসায় পড়ে। সেই মাদ্রাসা শিক্ষা এই 10% ছাত্র তারা ভেসে না যায়, তারাও যাতে মূল স্রোতে আসে, তারা যাতে খারিজি মাদ্রাসায় না যায়, এইটা হচ্ছে আমাদের লক্ষ্য। সেই জন্য এই আধুনিক মাদ্রাসাকে উন্নত করা, পরিকাঠামো সম্পন্ন করা, শিক্ষকরা তাদের প্রাপ্য পাক, আর ছাত্রছাত্রীরা অত্যন্ত গরিব, অত্যন্ত প্রান্তিক করে, অত্যন্ত দুঃখময় জীবন থেকে তারা এসেছে, তারা যেন সরকারের সুবিধাগুলো পায়, যেগুলো যেগুলো ছাত্রছাত্রীদের পাওয়ার কথা। খুব দুঃখের কথা, মাদ্রাসা বোর্ডের আন্ডারে এই 235টি মাদ্রাসা, এখানে টেক্সট বুক দেওয়া হচ্ছে, আগে দেওয়া হতো না, এখন দেওয়া হচ্ছে। কী কী বই? বাংলা, ইংরাজি, ম্যাথামেটিক্স, অঙ্ক, জীবন বিজ্ঞান, ফিজিক্যাল এডুকেশন, হিস্ট্রি, জিওগ্রাফি এবং অ্যারাবিক। এই সব বইগুলো সরকারিভাবে দেওয়া হয়। এখানে ঐক্যশ্রী দেওয়া হচ্ছে, বাংলা শিক্ষা পোর্টালের সাথে এই স্কুলগুলো যুক্ত, ইউডাইসের সাথে এই স্কুলগুলো যুক্ত। ইউডাইস অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের আওতায় গেলে ইউডাইস তকমা পায়। এবং মাদ্রাসা বোর্ডের কোড রয়েছে, প্রত্যেকটা বোর্ডের কোড নাম্বার থেকে স্কুলের কোড নাম্বার, এগুলো সব রয়েছে। কিন্তু দুর্ভাগ্যে জানেন, বিশ্বাস করতে পারবেন না, এই অসহায় বাচ্চাগুলোকে মিড ডে মিল দেওয়া হয় না। ওরা অনেক দিন ধরে দাবি করছে, শুধু ওদের বেতনের জন্য নয়, শিক্ষকদের কথা বলছি। অনেক অমুসলমান শিক্ষক কাঁদছে দেখলাম রাস্তায়, ছাত্রদের মিড ডে মিল দেওয়া হয় না। গরিব অন্তজ প্রান্তিক ঘরের বাচ্চারা মিড ডে মিল খেতে পাবে না। তাদেরকে অন্যান্য যেগুলো দেওয়া হয়, যেমন dress, school dress, school uniform দেওয়া হয় না, তাদের ব্যাগ দেওয়া হয় না, তাদের জুতো দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? উত্তর দিন তো মাননীয়া, উত্তর দিন আপনি। কত কোটি টাকা খরচা হতো এই কটা গরিব বাচ্চাদের জন্য? এই কয়েক হাজার গরিব অন্তজ প্রান্তিক বাচ্চারা, ওরা মিড ডে মিল পাবে না দিদি? আপনি তো স্কুলটাকে রেকগনাইজ দিয়েছেন, আপনি তো স্কুলটার ইউডাইজ করে দিয়েছেন, আপনি তো ঐক্যশ্রীর স্কলারশিপ দিচ্ছেন, আপনি তো স্কুলটাকে মাদ্রাসা বোর্ডের আওতায় নিয়ে গেছেন, আপনি ওই স্কুলগুলোকে মডার্ন সিলেবাস চালু করেছেন, আপনি স্কুলগুলোকে ওই মাদ্রাসা বোর্ডের কোড নাম্বার দিয়েছেন, স্কুলের কোড নাম্বার দিয়েছেন, কোড, স্কুল কোড, অর্থাৎ গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। আপনি শিক্ষকদের এডেড করে বলেছিলেন মাননীয়া, কেউ কথা রাখেনি, 33 বছর কাটল। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন কবিতায়। মাননীয়া, কেন বলেন বলুন তো আপনি? আপনি তো মাদ্রাসা শিক্ষামন্ত্রী, আপনি দেখবেন না যে খারেজি মাদ্রাসাগুলোকে কী করে আধুনিক করা যায়? আসামের মুখ্যমন্ত্রী মাদ্রাসার নামটাই তুলে দিয়েছে, সব স্কুল মাদ্রাসাগুলো স্কুলের আওতায় ঢুকিয়েছে। মাদ্রাসা মানেই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, ওটা অন্য শব্দ, আরবি শব্দ। আপনাদের শব্দ নিয়ে কি এসে যায়? পড়াশোনার মানটা তো আসল কথা। অনেক মাদ্রাসা আছে মাননীয়, আপনার জানা আছে যে মাদ্রাসায় সংখ্যাগুরু ছাত্র হচ্ছে অমুসলমান। যেমন ওলগ্রাম হাই মাদ্রাসা, সেখানে 65% ছাত্র হচ্ছে অমুসলমান ধর্মে। অনেক মাদ্রাসা আছে যেখানে 70% টিচার হচ্ছে অমুসলমান ধর্মে। আর এই 235টা মাদ্রাসার যারা শিক্ষক, তাদের প্রায় 40% হচ্ছে অমুসলমান ধর্মে। অর্থাৎ ধর্মটা এখানে বড় হয়ে উঠলো কেন? মাদ্রাসার নামটা আছে তাই। আমরা তো বারবার বলছি খারেজি মাদ্রাসায় বাচ্চারা বিপদগামী হবে, তারা সঠিক শিক্ষা পাচ্ছে না। আমাদের বারবার ভয় থাকে মুসলমান সমাজের কিছু তরুণদের বিপদগামী করছে না তো খারেজি মাদ্রাসায়? এ দাবি যথার্থ, এটা উদ্বেগের। ওরা ভুল পথে চালিত হতে পারে। যে আজমল কাসাবকে ধরা হয়েছিল মনে পড়ে? সে বলেছিল এই জান দেব, এই যে মেরেছি মুম্বাইয়ে, আমি জান দেওয়ার জন্যই জান দিয়েছি। এর দুটো কারণ, আমরা গরিব ঘরের ছেলে, আমার পিতামাতার কিছু অর্থ পাবে, আর আমি আমার শাস্তি হলে মৃত্যুর পর আমি বেহেশতে যাব। এই যে বেহেশতে যাওয়ার সাধনা কেন ওদের মধ্যে এলো? অশিক্ষা, কুশিক্ষা, ধর্মান্ধতা, বিপদগামী হওয়া, এই থেকে তো, এ থেকে তো তালিবানরা সৃষ্টি হয়েছিল খারেজি মাদ্রাসা থেকে। আমরা জানি আফগানিস্তানের সীমান্তবর্তী মাদ্রাসাগুলোতে আমেরিকার ফান্ডিংয়ে খারিজি মাদ্রাসা তৈরি করে ওখানে অস্ত্র শিক্ষা দেওয়া হতো এবং ধর্মীয় গোঁড়ামি শিক্ষা দেওয়া হতো। পশ্চিমবঙ্গের কোণে কোণে কি ওই শিক্ষা দেওয়া খুব দরকার? খারিজি মাদ্রাসাকে যখন 235 টাকা অনুমোদন দেওয়া হয়েছে, আধুনিক করা হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারের নজর থাকা দরকার ছিল ওই আধুনিক মাদ্রাসা যেন সুযোগ সুবিধা পায়, ওখানকার পড়ুয়ারা যেন সুযোগ সুবিধা পায়, ওখানকার শিক্ষকরা যেন সুযোগ সুবিধা পায়। কি সংখ্যালঘু উন্নয়ন হচ্ছে মাননীয়া?
এই মাত্র 235টার মধ্যে 32টা মাদ্রাসা শিক্ষকরা বেতন পায়নি, ওই 5000 6000 টাকা বেতন, ওটা রেমুনারেশন, বেতন নয়, সাম্মানিক। একটু ভেবে দেখুন, ওরা কান্নাকাটি করছে রাস্তায়। আপনাদের পলিটিক্যাল বিরাট ড্যামেজ হবে এই 2026 ইলেকশনের আগে, এটা মনে রাখবেন কিন্তু। ওই মাদ্রাসার কান্না আর্তি অনেকে বুঝতে পারছেন ওরা ঠিক কারা, আমি বুঝিয়ে দিলাম ওই 235টা কারা। 235টাকে আপনি বলেছিলেন অনুদান দেবেন, স্বীকৃতি দেবেন সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল হিসাবে, মাদ্রাসা হিসাবে। অর্থাৎ 614টা সরকারি অনুদানপ্রাপ্ত মাদ্রাসা যে তৈরি হয়েছিল বাম আমলে, তারপরে একটি মাদ্রাসাকে আপনি অনুদান দেননি, অনুমোদন দিয়েছেন 235টাকে। তা 235টা অনুমোদন পাওয়ার পরে যদি তারা অনুদান পেত, এডেড পেত, গভর্নমেন্ট এডেড হতো, তাহলে 614 প্লাস 235 এইটা হতো সরকারি অনুদানপ্রাপ্ত মাদ্রাসার হিসাব। আপনি বঞ্চিত করে কি বলতে চাইলেন? অর্থাৎ মুসলমান খারিজি মাদ্রাসায় পড়া শিক্ষকেরা তারা যাতে করে ক্ষতিগ্রস্ত হয়ে খারিজি মাদ্রাসা আধুনিক না হয়, পড়ুয়ারা যাতে আধুনিক সিলেবাস না পায়। আপনি তো আধুনিক সিলেবাস দিয়েছিলেন, আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন পাশে থাকবো বলে। অন্য রাজ্যে তো ভালোভাবে চলছে এই এডেড মাদ্রাসাগুলো, মানে স্পন্সার্ড মাদ্রাসাগুলো অথবা রিকগনাইজ মাদ্রাসাগুলো। দেখুন না কেরালার দিকে তাকিয়ে, কেরালা পারলে পশ্চিমবঙ্গ পারে না কেন? দেখুন না উত্তরপ্রদেশে গিয়ে দেখুন সেখানকার কি হাল আছে। দেওবন্দ মাদ্রাসা থেকে শিক্ষা নিন মাদ্রাসার মান উন্নত হওয়ার জন্য। ফলে দেশপ্রেমের শিক্ষা এই মাদ্রাসাগুলো যাতে হয়, প্রত্যেকটা মাদ্রাসায় জাতীয় সঙ্গীত গাওয়া বাধ্যতামূলক করুন, এটাকে কালচার বলে। প্রত্যেকটা মাদ্রাসায় তাদের স্থানীয় গান হোক, তার সাথে জাতীয় সঙ্গীত হোক। প্রত্যেকটা মিশনারি স্কুলে তাদের নিজস্ব গান হোক, তার সাথে প্রার্থনা সভায় ভারতের জাতীয় সঙ্গীত হোক। এইটাকে চালু করুন না। আপনি সংবিধানের 30 ধারা অনুযায়ী আপনি সংখ্যালঘুদের যে অধিকার, সেই কথা বলতে গিয়ে দেশপ্রেম থেকে তাদের বঞ্চিত করবেন কেন তাদের পড়ুয়াদের? এইটা ভাবুন, এইটা হচ্ছে আলোচ্য বিষয়। ফলে জাগুন, জেগে উঠুন, ভয়ঙ্কর কিছু ক্ষতি হয়ে যাবার আগে মুসলমানদের বিপদগামী করবেন না। ওদের আধুনিক শিক্ষা দিন, আধুনিক পরিচর্যা দিন। যেখানে আধুনিক শিক্ষা হচ্ছে সেইটাকে লালন পালন করুন, তাদের বাঁচান। শুধু মুসলমান সমাজ বাঁচবে না, বাংলা বাঁচবে, বাংলা শিক্ষা বাঁচবে, বাংলা সংস্কৃতি বাঁচবে, দেশ বাঁচবে। ধন্যবাদ।